তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে এই ভিডিওর টপিক হলো আমরা সিএস র্যাঙ্কে অথবা বিআর র্যাঙ্কে কিভাবে শুধুমাত্র বারমুদা ম্যাপ দিয়ে গেম খেলবো। যেমন আমরা অনেকেই ম্যাপগুলো পছন্দ করি না, যেমন কালাহারি বা সোলারা, এই ম্যাপগুলো আমরা পছন্দ করি না, আমরা এই ম্যাপগুলোতে খেলা পারি না। তো আমরা এই ম্যাপগুলো স্কিপ করতে চাই। আমরা চাই সবসময় আমার গেমের মধ্যে বারমুদা ম্যাপ আসুক। যদি তোমার এরকম ম্যাপ দরকার হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। তো চলুন শুরু করা যাক without wasting any more time. Guys, CS র্যাঙ্কে এবং বিআর র্যাঙ্কে শুধুমাত্র বারমুদা ম্যাপ দিয়ে খেলার জন্য আমরা সর্বপ্রথম একটি স্টেপ ফলো করতে হবে। উপরে যে ডাউনলোড নামে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে বাম সাইডে একটা থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে নিচে যে ডিলিট অপশনটি আছে এই ডিলিট অপশনে ক্লিক করবেন। ডিলিট অপশনে ক্লিক করার পরে এখানে উপরে আছে আপনাদের ম্যাপ, ম্যাপের মধ্যে সবগুলো ম্যাপ আপনাদের ডাউনলোড করা থাকবে। আমার কালাহারি এবং সোলার ম্যাপগুলো ডাউনলোড আছে। তো আমি এখান থেকে সোলার ম্যাপটা এবং কালাহারি ম্যাপটা দুটোকে টিকমার্ক করলাম। আপনারা এখানে যতগুলো ম্যাপ থাকে সবগুলোকে টিকমার্ক করবেন। টিকমার্ক করার পরে আপনারা এখান থেকে ডিলিট নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কনফার্ম যে অপশনটি আছে কনফার্ম ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন আপনাদের ডিলিট হয়ে যাবে। এখন আপনি যতগুলো ম্যাচ খেলবেন সবগুলো ম্যাচ আপনাকে বারমুদা ম্যাপে ফালাবে। তো গাইজ, ভিডিওটা যদি উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching my video.